গঞ্জে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন।
বন্ধুগণ, ৭২তম সমবায় সপ্তাহ।
রায়গঞ্জ কেন্দ্রীয় সমবায় ব্যাংকের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রায় উদযাপিত ৭২তম নিখিল ভারত সমবায় সপ্তাহ। শুক্রবার রায়গঞ্জ মার্চেন্ট ক্লাব মাঠ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হল ৭২তম নিখিল ভারত সমবায় সপ্তাহ। আয়োজনের দায়িত্বে ছিল রায়গঞ্জ কেন্দ্রীয় সমবায় ব্যাংক লিমিটেড ও জেলা সমবায় দপ্তর সহ বিভিন্ন সমবায় সংগঠন। শোভাযাত্রা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পৌঁছায় বিধান মঞ্চে, যেখানে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এদিন উপস্থিত ছিলেন ব্যাংকের চেয়ারম্যান রতন চৌধুরী, সম্পাদক বৈকুণ্ঠ বৈশ্য, প্যানেল চেয়ারম্যান পূর্ণেন্দু দে, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল ও রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী সহ বহু গণ্যমান্য ব্যক্তি। পম্পা পাল বলেন, গ্রাম ও শহর মিলিয়ে মানুষের আর্থসামাজিক উন্নয়নে সমবায়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রতন চৌধুরী জানান, কৃষি, ক্ষুদ্র শিল্প ও স্বনির্ভর গোষ্ঠীর অগ্রগতিতে সমবায়ই মূল শক্তি। দিনব্যাপী এই অনুষ্ঠানে সমবায়ের ইতিহাস, বর্তমান কার্যকারিতা ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হয় এবং সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
উত্তর দিনাজপুর জেলা পরিষদের জেলা।
প্রথমে আপনার নাম এবং পরিচয়টা।
আমার নাম হচ্ছে তিলক চৌধুরী। আমি রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান। আমাদের ব্যাংকের অধীনে 18টা ব্রাঞ্চ আছে, রাইট ফ্রম চোপড়া টু হরিরামপুর পর্যন্ত। দুই দিনাজপুরে আমাদের এই ব্রাঞ্চগুলি রয়েছে।
আজকে কি কর্মসূচি রয়েছে?
আজকের কর্মসূচিটা হচ্ছে 2012 সালে রাষ্ট্রসংঘ 2012 সালটাকে আন্তর্জাতিক সমবায় সপ্তাহ হিসাবে পালন করেছে। 2012-র পরে এই 2025-এ রাষ্ট্রসংঘ এইটাকে আন্তর্জাতিক সমবায় সপ্তাহ হিসাবে পালন করছে। আমরা সারা পৃথিবীর সাথে, তার সাথে সারা ভারতবর্ষের সাথে, পশ্চিমবাংলার সাথে রায়গঞ্জেও আমরা সমবায় সপ্তাহ পালন করছি এবং রায়গঞ্জের এই রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভের বিভিন্ন ব্রাঞ্চ সমবায় সপ্তাহ পালন করছে।
স্যার, মূলত কি কি অনুষ্ঠান রয়েছে?
আজকের অনুষ্ঠানে মূলত যে জিনিসটা আছে সেটা হচ্ছে সমস্ত সমবায়ী যারা বন্ধুরা আসবেন তাদেরকে সমবায় সম্বন্ধে সময়ের তালে তালে সমবায় যে এগোচ্ছে সেই ব্যাপারে ওয়াকিবহাল করা এবং সমবায় আন্দোলন মজবুত করার লক্ষ্যে আজকের এই সম্মেলন।
স্যার, গ্রামাঞ্চলে এই সমবায় ব্যাংক কতটা তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে?
শুনুন, এই সমবায়ের যে পটভূমি, আসুন এদিকে আসুন। এই সমবায়ের যে পটভূমি, সেই পটভূমিতে কয়েক শতক আগে যখন সারা ভারতবর্ষে মহাজন প্রথা ছিল, জমিদারি প্রথা ছিল এবং তারা জমি বন্ধক রেখে চাষিদের ঋণ দিত, সেই চাষিরা যদি কোনো কারণে আবাদ না হতো তাহলে তাদের জমি সেই মহাজনরা এবং জমিদাররা এবং সুদখোররা সেটাকে হজম করে নিত। এই যে কনসেপ্ট, এই কনসেপ্ট থেকে বেরোনোর জন্য, প্রান্তিক চাষিদের উপকৃত করার জন্য এই সমবায় গড়ে উঠেছে, যে সমবায়ের মধ্য দিয়ে নামমাত্র সুদে আমরা প্রান্তিক চাষিদের এবং সেলফ হেল্প গ্রুপ মহিলাদের আমরা ঋণ দিয়ে থাকি, যার মধ্য দিয়ে আত্মনির্ভর পশ্চিমবাংলা, আত্মনির্ভর ভারতবর্ষ গড়ে ওঠার লক্ষ্যে পৌঁছচ্ছে।
এটা কতদিনের কর্মসূচি এটা?
এটা হচ্ছে আপনার সপ্তাহভর, 14 তারিখ থেকে শুরু হয়েছে, আজকে শেষ। আমরা শেষ দিনটা রায়গঞ্জে করি।
আজকে কতক্ষণ চলবে?
আজকে এখান থেকে আমরা যাব মিছিল করে যাব বিধান মঞ্চে, বিধান মঞ্চে এই 3টে 3:30 পর্যন্ত চলবে।
বছরের মতোই এবছরও ৭২তম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপনে আমরা সকলেই একত্রিত হয়েছি। আমাদের উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা সমবায় সমিতির নির্বাচিত প্রতিনিধিরা এখানে উপস্থিত রয়েছেন এবং আমাদের এখানে কোঅপারেটিভ ব্যাংকের আমাদের চেয়ারম্যান আমাদের তিলক চৌধুরী মহাশয়, আমাদের বর্ষিয়ান, আমাদের সকলের অভিভাবক উনি উপস্থিত রয়েছেন। আরো অন্যান্য আধিকারিক অফিসাররা এখানে উপস্থিত রয়েছেন। আমাদের পূর্ণেন্দু বাবু এখানে উপস্থিত রয়েছেন। খুব ভালো লাগছে এবং আমি একটাই বার্তা দিতে চাই যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে মা মাটি মানুষের সরকার গঠনের পর একাধিক প্রকল্প চালু করেছেন এবং এই সমবায় সমিতির মধ্য দিয়ে বিভিন্ন ঋণ প্রদানের মাধ্যমে বিশেষ করে আমাদের খেটে খাওয়া শ্রমিক, কৃষক এবং মা বোনেরা তারা স্বনির্ভর হয়ে উঠেছেন। এবং এই সমবায় সমিতি এখানে আমাদের রাজ্যে 14ই নভেম্বর থেকে 20 নভেম্বর বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে। আমরা 20 তারিখ এই দিনটি ধার্য করেছি। খুব ভালো লাগছে এবং ধাপে ধাপে আমাদের রাজ্যে এই নির্বাচনগুলো হয়েছে, সমবায় সমিতি পরিচালন সমিতির আমাদের নির্বাচনগুলো হয়েছে এবং আরো কিছু জায়গায় বাকি আছে। সাধারণ মানুষ, বিশেষ করে খেটে খাওয়া মানুষ এই সমবায়ের সমিতির মধ্য দিয়ে বিশেষভাবে উপকৃত হচ্ছেন, এটা খুব ভালো লাগছে। এখানে আমাদের আজকে একটাই বার্তা যে আমরা একটা বার্তা বলে থাকি, সাক্ষরতার আলো ঘরে ঘরে জালো। আমরা বলবো সমবায় সমিতির আলো ঘরে ঘরে জালো।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।